এই গেঞ্জি
সবাইকে গুড ইভিনিং।
সোয়েটার
ওই তো ওটা পরো না, ওই ওই ওইটা গায়ে দাও না, ওই আমার চাদরটা কাছে দিলাম ওটা।
এই যে তুই আজকে এটা বিয়ে বাড়িতে হয়ে গেল বা তাহলে আমাকে আরেকজনই বলে দিত।
কে?
পাতা তোলার জন্য একজন দিত।
আমরা তিনজন পাতা তুলবো আর ওরা চারজন রবে। দরকার হয় পরশু দিন দুজন নেবো,
হ্যাঁ,
দরকার হয় পরশু দিন দুজন নেবো।
পরশু দিন পর্যন্ত রবে।
ও যেটা উনি থাকবে সেগুলো বাড়ির লোক রবে, বেশি থাকবে না রবে।
তোলার জন্য একজন পাতা তোলা হলে আমারও রুচি পাচ্ছে, কিন্তু পাতা তোলার জন্য আমিও রুচি পাচ্ছি।
হাই সবাইকে।
পাতা দিকে তুলতে হবে,
ওরা দিতে হয় না, গোয়া
পাতা না তোলার চাইতে একজন রুগী অনেক হবে, একটা পাই যদি নিয়ে যাইতে অনেক। জঙ্গলের রাস্তা আমাকে এই যে কোনায় একবার হুলোর করে আমাকে পুরো হুলো টানা আমাকে। না নিয়ে হলে তো আমার বেশি ভালো, রোজা পোশাক না তার খবর কথা নরম বললে হবে না।
একটু ঝাড়ি দাও, বাইরে বেরিয়ে যাও, ঘর দিয়ে না আমরা কোথাও থাকি দিয়ে যাও।
আমার শাড়িটা ঢুকিয়ে দিও ট্যাঙ্কুর মধ্যে। তো গাইস কাজ শেষ, তো তোমরাও লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট। হাই বৌদি, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? খুবই ভালো আছি, শুভ সন্ধ্যা। তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? একটু সাবস্ক্রাইবটাও করে দিও। রাধে রাধে দিদি। হ্যাঁ রাধে রাধে। খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো বলো? খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, আর এখনও আর খাওয়া দাওয়া হয়নি, দেখা যাক কি হয়। নবদ্বীপ থেকে, নবদ্বীপ থেকে দিদি। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে নবদ্বীপ থেকে বলছো। শুভ সন্ধ্যা দিদি, শুভ সন্ধ্যা। আর সবাই একটু আমাকে লাইক মানে সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা করে দিও।
জোয়ান তো
তো সবাই কেমন আছো বলো? জ্যোতিষী নিয়ে পড়াশোনা করি দিদি। আচ্ছা আচ্ছা, খুবই ভালো, জ্যোতিষী বিদ্যা থাকা অনেকটাই ভালো।
ওই যে দেখো তো আমার সেই ওই যে নিচে যে মোজা পরে গিয়ে মোজার কাছে যে
বৌদি তুমি কত সুন্দর দেখতে। দাদা ভাই কি করে?
বাবা
প্রথমত এই যা আছে ভগবান যা করে দিয়েছে এই রূপ। আর দাদা ভাই কাজ করে, চেন্নাই কাজ করে, তামিলনাড়ু মানে এই কোম্পানিতে, ও বাইরে কাজ করে, কোম্পানির কাজ করে।
যন্ত্রণা হচ্ছে।
ওষুধ খাইছি না, তুই দুবার এনে দিয়েছিস, তোর বাবা একবার এনে দিয়েছে, তোর শরীর পেটে একবার আনিছি, কিচ্ছু হচ্ছে না। এর ভিতরে এই হয়েছে, কি হয়েছে?
দেখি দেখি অবস্থা খারাপ তো, দড়ি বেঁধে নিয়ে তো লাল দড়ি, অঙ্কুশের কাছ থেকে দড়ি বেঁধে নেবার।
thank you, এই যে বললে খুব সুন্দর, এরকম কেউ বলে না, তুমি বলেছো।
কোনকার নয় দিদি, কিছু সায়েন্স নিয়ম বলতে পারি, যেমন সংসারে লক্ষ্মী দেবী থাকবে কি করে, এই সব। ও আচ্ছা আচ্ছা, এই সব খুবই ভালো তো, এইগুলো শিখে রাখা ভালো।
তুই সেই ফোন দেখতেছিস?
ওর আজকের একটু দেখতে দাও।
এ সাবান কমপ্লিট নাকি?
কই ছেলে?
ছেলে কোন জায়গায়?
বাবু ওইখানে ফোন দেখছে। বৌদি তোমার পাশে কে কথা কে কথা গাছে গো? আর পাশে তো ওই আমার দাদা বাবা এরাই আছে।
এই সে মোজাটা কোন জায়গায়?
আপাতত আমি বাপের বাড়ি আছি তো এই কারণে।
মোজা কোথায়? কোন জায়গায় সে?
সবাই একটু লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও কিন্তু, হ্যাঁ, সবার কাছে একটা মানে রিকোয়েস্ট তোমাদের কাছে।
এ আমার মোজা ওইখানে ছিল।
তো তোমরা কেমন আছো বলো সবাই? বৌদি একটা কথা বলবো, রাগ করবে না?
এ ওই এ জামা আছে একটা, ওইটা না গায়ে যা, ওইটা
না না না, কোনো রাগ করবো না, তুমি বলো, নির্ভয়ে বলতে পারো, কোনো রাগ নেই।
জ্যাকেট
বাইক চালানো যাবে না।
ইয়ে নিয়ে যা, থানে ওই জ্যাকেটটা আছে, বাইরের জ্যাকেট আছে নূতন, আমার বাড়িতে লাগছে।
এ বাড়ি নেই, কোন দিক গেছে?
<laughs>
এ বাড়ি নেই, কোন দিক গেছে?
এবার তো
এ বাড়ি নেই বলতে শুনতে পাচ্ছি না। এই এবার বল, আমি আছি।
বলে বাড়ি নেই, কোথায় গেছে?
বলছিলাম, হ্যাঁ, আজকে ঝাড়খালি গেলাম, হ্যাঁ, ছেলের একটা ওষুধ নিয়ে আসতে, আমি গামবুট খুললাম, ওই কোথা পালাম
হ্যাঁ হ্যাঁ, বা তোরা পাবি না, এক ঝড়খালি আছে।
ঝাড়খালি নি ছটা সাতটা দোকান দেখি, ওই তোমার এই আছে তোমার এই বাসারের দোকান থেকে ওইখান থেকে শুরু করে এইখানে ঝেঁকোড়ার দোকান আছে সব কটা,
কটা দোকান দেখেছি, কোন দিক গেলি? শুরু করে বাসারের দোকানে, বাসারের দোকান
হ্যাঁ সব দোকানে জিজ্ঞেস করেছি।
কি গামবুট ওই যে বড়?
ওই গা ওই হচ্ছে বাসের দোকানে রাখে, তা বলে কি আমরা বর্ষার সময় ছাড়া রাখি না, এখন কেউ নিতে যায় না।
গামবুট পায়নি কেন? ও রাজুর ওখানে গেলি তো রাজু দেয়নি।
কোন রাজু?
রাজু
কোন রাজু?
খারাপ মানে
আমার
ও ফকির রাজু?
ফকির রাজু।
তা ও তো সেই নিয়ে এসেছিলাম না, আবার সেই রিটার্ন দিয়েছিলাম।
আমার জ্যাকেট বলে বলে কার মা আমার জ্যাকেটটা পরে নিয়েছে।
তো প্রত্যেকবার যাওয়া যায়।
ঝড়খালি বাজারে কি করতে
ছেলে ওষুধ নিতে
এই জ্যাকেটটা গরম ওটা কেনা।
ভাব দেখাচ্ছে, ভুঁড়ি দেখাচ্ছে, ভুঁড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও আরো ইচ্ছে করে করে ফুলিয়ে দিয়ে হাঁটতেছে দেখ।
না না
ও ও আমার জ্যাকেটটা পরতে চায়, বলতেছে কি এটা কার, এটা কার?
চল ঝড়খালি বাজারে তুই আমার ফোন কর। কোন দোকানে নিয়েছি জানিস?
জ্যাকেট পরে গায়ে গরম উঠে যাবে, তুই দেখিস।
জুতোর দোকানে।
তাই জুতোর দোকান সব কটা জুতোর দোকানে দেখেছি।
এ আমি কোন দোকানে নিলাম?
তুই গামবুট,
আমি হয়তো ভুল করে, আমি জানি গামবুট মানে জুতোর দোকান।
যেখানে প্লাই কিনেলাম মনে আছে?
কোন জায়গায়?
যেখানে প্লাই কিনেলাম
হ্যাঁ, পেলায় সোজা একটা দোকান আছে এপারে।
এ এ আমি গামবুট
ও পারে না রে, প্লাই দোকানটা তোর এই এই পারে
তা হ্যাঁ
বলো কি কথা, আমি তো
ঝড়খালি এইভাবে যাচ্ছি তো,
হ্যাঁ
রাগ করবো না বলেছি,
এই পারে যে প্লাই দোকান,
হ্যাঁ,
তুমি বলো।
এই সাইডে একটা পুতুলের দোকান, ওই পাশে গামবুট ভাড়া এরকম লাইন দেওয়া
সব দোকান দেখিস, তাহলে হয়তো খুলিনি।
সাউকের ভেতরে।
এ তুই গামবুট নিবি তো? কত কত দিবি বল, কত দিবি?
হুম, তোর আছে কোন জায়গায়?
হ্যাঁ আছে, আমি আনবো বৈশাখ মাসে।
বৈশাখ মাস আমার কালকেই দরকার দেবে এই ঢালাইটা,
এ আছে আমাদের বাড়ি আছে, কিন্তু ঘরে চাবি তো আমার ধারে নেই।
তাহলে তালা ভেঙে নিয়ে আসে।
যা।
এবার তো এই নীলুকা একবারে সেন্টারিং করেছি, এগুলো আসতে গেলি। এই দেখ, আমি ভিডিও কল নিয়ে আসি, দেখবে দেখ নীলুকা একবারই
কাকা বাড়ি? হ্যাঁ
তো গাইস সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও
দেখ
আর লাইকটা করতে ভুলো না।
প্লাই কাটেছি নাকি
একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব, দুটো জিনিস চাইছি,
কোন বেলায় গাড়ি
ক্যান্টিলিভার? এই বারোশো প্লাই কাটিয়ে দেবো না।
কই না তো, কি করে কি করে
হ্যাঁ
সবার কাছে দুটো জিনিস চেয়েছি,
দেখি ওই ক্যান্টিলিভার বেকার।
একটু দিয়ে দিও প্লিজ।
এই যে, এই দাঁড়া দাঁড়া, আমি আমি দেখাচ্ছি।
হুম
তো যে ছোট চার ফুটে আর একটা মিডিয়াম যে প্লে ছিল না, ওইটা চার ফুট এইভাবে লম্বা ওইদিকে বের করে দিই।
হাই হাই, কেমন আছো বলো? শান্ত
ওই দেখ, ওই হচ্ছে তো আমতলা এইখান থেকে প্রায় এক দেড় ফুট
দিদি ভাই কেমন আছো?
তা ওরা ছাড়তে হয়নি, ছাড়তে হয়নি।
মতন ওইদিকে বার। হ্যাঁ,
আমি কাল দেখো ছাড়িছি
দিদি ভাই কেমন আছো? খুবই ভালো আছি, তুমি কেমন
কেন ছাড়বো কেন?
একদম মাপে হয়ে গেছে দেখি।
আছো বলো?
না মাপে না, এই চার ফুট থেকে এইখানে আবার পঞ্চাশের একটা ঘা বেরিয়ে গেছে, এইখান থেকে এই পঞ্চাশে এটা এটা দেখ, এটা
দেখ ক্যাচাল করছে। লাইক দিলাম, thank you thank you, একটু সাবস্ক্রাইবটা করে দিও।
হুম হুম
এই এটা ইয়ে মারা এটা,
ওই হ্যাঁ বলো বলো।
এরকম টোটাল ওইভাবে বের করে দিয়েছি চার ফুট বাদ।
হ্যাঁ এই পঞ্চাশ।
না ঘাবড়ি একটা প্লাই কাটি।
নমস্কার বৌদি,
আচ্ছা ঠিক আছে।
আর এই পাশের প্লাইটা ওই সাড়ে তিন ফুট না কত আছে, আর ওই পাশে একটা সাড়ে তক্তা পড়েছে।
কেমন আছো? খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক সিঁড়ি দিয়ে।
কি করছো সোনা লক্ষ্মী বৌদি? এই বসে বসে তোমাদের সাথে গল্প করছি।
এইটা মনে হচ্ছে আমার মনের মতন হয়নি।
তুমি কি করছো বলো? আমি ভালো আছি।
দাঁড়া,
হুম, আচ্ছা আচ্ছা।
ও জুম করা
চিনতে পারলে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই তোমাকে চিনতে পেরেছি। তো তোমরা <coughs> সবাই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক করে দিও কিন্তু একটা করে।
ঠিক আছে, মনের মতো আবার কি আছে, এই তো ঠিকই আছে।
হুম,
হুম, ঠিক আছে।
মনের মতন বলতে ওই হয়েছে এখন।
হুম, ঠিক আছে। তক্তা কতটা আছে এখানে?
তক্তা আমি তো বললাম ওই দুই ছাংছেটে আর সামনে পনেরো, এখানে কিছু সাইড দুই সাইডে তক্তা আছে, মানে পাঁচটা তিন চারটে পাঁচটা হবে তো।
দুই মিস্ত্রি এক জায়গায় হয়ে এখন এই হচ্ছে ঝামেলা। আমি সেই ডেঞ্জার ছেলে।
তক্তা ওই পাঁচটা ছটা আছে, আর ওই সাইড খুলে মনে হয় হয়ে যাবে বল।
হ্যাঁ হ্যাঁ তুমি সেই ডেঞ্জার, অবশ্যই অবশ্যই তো আমি চিনতে পেরেছি, টেনশন নিও না।
তা বলতে পারবো না কতদূর, ওই ওই প্যানেলের তো ওই সানসেটের তো সব বড় বড় তক্তা, কতদূর কি হবে বলতে পারছি
একটি জল খাওয়া, জল খাওয়া, ইস কিউট আছে কি আছে জানি না কি আছে।
হবে না, এটা শিওর জানি, কিন্তু তক্তা কম পড়ে।
তোমাকে বন্ধু বানালাম, ধন্যবাদ, thank you. আমিও তোমাকে বন্ধু বানালাম। পোস্ট অনেক ভালোবাসা দিয়ে এলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you so much. তুমি ঠোঁটে কথা বলছো না মুখে কথা বলছো? আমি ঠোঁটেই কথা বলছি না, আমি মুখে কথা বলছি, কিন্তু ঠোঁটেই হয়ে যাচ্ছে, জানি না আমি আমি এইরকমভাবেই কথা বলি।
এটা কে কীভাবে যে ভিডিও করতেছে,
আশা করি তুমি পাশে থাকবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো, তোমরাও পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
যেমন এআই ভিডিওতে কি করতে দেখেছিস?
আমাকে যখন বন্ধু বানাবে তখন কমেন্টে বন্ধু বানালাম কথাটা লিখবেন, ওকে প্লিজ, না হলে বন্ধু কেটে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই হয়ে যায় স্বাধীন তো কদিন ছদিন হলো।
ওখানে আমি তাহলে গিয়ে বলে দেবো।
ভালো ভালো।
লাল গোলাপ শুভেচ্ছা জানাই, thank you. লাল গোলাপ শুভেচ্ছা জানাই। কেমন আছো বলো? কেউ কিন্তু লাইক দিচ্ছ না, লাইকটা করে দাও আর সাবস্ক্রাইবটাও করে দাও।
আর ফোন পেতে টাকা পাঠিয়ে দাও, আর ফোন পেতে টাকা
এটা কিন্তু এমনি এমনি বলছে, ঠিক আছে
লাইক করে আর ফোন পেতে টাকা পাঠিয়ে দাও।
তো না।
না, চা খাবো না।
হাই মহেশ্বর, হাই হাই, কেমন আছো বলো?
ছয় ছড়য়, বুঝলাম না এটা কি লিখেছো। টাকার গাছ লাগিয়ে ফেলবো, পাঁচশো টাকার নোটের গাছ। আর টাকার গাছ তুমি তৈরি করো। ও ও তো এমনি ওর মাথায় টাকার গাছ তৈরি করে রেখেছে। ওই আর কি করে, বলছি না দুই মিস্ত্রি এক জায়গায় হয়েছে, হয়ে খালি এরকম এরকম করছে। যদি ভালো লাগে একটি কবিতা লিখো, যদি কষ্ট হয় একটা ছবি এঁকো, যদি খারাপ লাগে স্বপ্ন দেখো, যদি মনে পড়ে তবে প্লিজ একটা এস এম এস দিও। খুবই ভালো, খুবই সুন্দর হয়েছে। টাকার গাছ থাকলে কেমন হতো? খুবই ভালো হতো, তাহলে কেউ আর পৃথিবীতে গরিব থাকতো না। বিশেষ করে আমরা গরিব থাকতাম না, আমরা বড়লোক হয়ে যেতাম।
দাদা চাদর কোথায়? দাদা চাদর, চাদর বানান ঠিক আছে?
কই কোন চাদর?
চাদর
হ্যাঁ চা, ওই চন্দ্রবিন্দুটা দে ওপরে। তুমিও আমার লাইভে আসবে, আমি রাতে নয়টায় লাইভ করি।
সেটা দেখতেছি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাইমটা বলে দিয়েছো, অবশ্যই যাব।
না। চাদর বানান আমার চাদর, চাদর, চাদর
চলে এসছি। তো গাইস সবাই একটু আমার পাশে থেকো, আমার পাশে থেকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
আমি কি বাবার ফোনে তোমার লাইফে যেতে পারতেছি না কেন?
কি করছো? এই বসে আছি, তুমি কি করছো বলো?
ফোন দে।
তাহলে তো কেউ তো কাজ করতো না, টাকার গাছ লাগিয়ে থাকতো, খাওয়া খাওয়াবে জন্য খাওয়ার জন্য মরে যাবে মানুষ।
এই যে দেখ,
একদম রাইট।
ভালো আছে দেখ, এইটা দিকে দেখ, এইটা দেখ,
আর টাকার গাছ এটা সম্ভবও না কোনো দিনও।
এইটা দিকে দেখ।
টাকার গাছ সম্ভব না কোনো দিন।
মার ফোন
এই যে এই মেসেজ যদি তুমি ডিলিটই করো তাহলে মেসেজ করার দরকার নেই, প্রয়োজন নেই।
একটু শুনতে দে, চা খাবি।
মেসেজ এসে মেসেজ করছো, মেসেজ করে আবার ডিলিট করছো, এগুলো কিন্তু ঠিক করছো না, ঠিক আছে? তোমাকে বলছি রাজ, তোমাকেই বলছি, এগুলো কিন্তু তুমি ঠিক করছো না। এই যে এসে মেসেজ করে আবার ডিলিট করছো, তাহলে তোমার আসার দরকার ছিল না। যদি বা এসেছো তাহলে এস এম এস করার দরকার নেই, তুমি খালি দেখো। কিন্তু এইভাবে মেসেজ ডিলিট করছো কেন? ঠিক করছো না, ঠিক আছে? তবু তবুরম তবরম তর, এগুলো কি রথ?
ঠিক আছে, তুই ইয়ে কর, তোর তোর নিয়ে যাবো জুতো কিনতে। কাল কালকে কিন্তু বাজার যাবো, মনে থাকে তো?
তুমি যে যেসবগুলো মেসেজ করছো আমি কিছু বুঝতে পারছি না দাদা ভাই, আমি না পারছি পড়তে, না পারছি বুঝতে, ঢুকছেই না আমার মাথার মধ্যে এইসব কি মেসেজ, বুঝতে পারছি না।
হ্যাঁ, কালকে কিন্তু বাজার যাবো।
একটু কম কম পড়াশোনাওয়ালা মেয়ে আছি তো, ওই জন্য অতটা বুঝতে পারছি না তোমার এই মেসেজগুলো। সাপোর্ট কমেন্ট, আচ্ছা আচ্ছা, সাপোর্ট কমেন্ট, আচ্ছা কমেন্ট কমেন্ট এইভাবে কমেন্ট, এরকমভাবে কমেন্ট।
মার দেখ দেখ
থাক দাদা ভাই, আমি আর কমেন্ট করো না গো, তোমার এই কমেন্ট আমি তো একটাও পড়তে পারছি না, বিশ্বাস করো একটাও পড়তে পারছি না। যতই এভাবে কমেন্ট করব ততই তোমার ভালো। বাবা তাই নাকি? আমি জানতাম না তো। গোলাপ ফুল দিল সুমিত, thank you.
আমি আর দেখছি
কি করে আমার ভালো হচ্ছে এরকম এস এম এস করে, কি করে ভালো হচ্ছে? আমি না পারছি পড়তে ঠিক মতো।
না বেশি দিলে চিনি দে, কিন্তু লিকার হবে না ঠিক, বেশি দিলে।
Thank you, নমস্কার সুমিত, নমস্কার, কেমন আছো বলো? যত মানুষ বেশি কমেন্ট করবে ওয়াচ টাইম পাবে। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তা সে না হয় ঠিক আছে, ওয়াচ টাইম পাবো কমেন্ট করলে, কিন্তু এরকম কমেন্ট দাদা ভাই, এগুলো কেমন একটা হয় না, কেমন একটা কমেন্ট, না পারছি পড়তে, না পারছি ভালোভাবে দেখতে। যেমন তেমন কমেন্ট করলে কিছুই হবে না। সেটাই তো দেখছি, মানে একের পর এক মানে এস এম এস করে যাচ্ছে, কিন্তু না পারছি বুঝতে, না পারছি কিচ্ছু করতে। তুমি এমনি কথা বলো, তোমার কোনো ব্যাপার নেই, আর যদি তোমার স্টকে যদি কথা না থাকে বলো না, কিন্তু এরকম এস এম এস করো না দাদা ভাই, আমার ওয়াচ টাইম লাগবে না, এরকমভাবে আমার ওয়াচ টাইম লাগবে না,
হ্যাঁ, এই চাবিটা ওই জন্য দিয়ে দে।
এরকম ওয়াচ টাইমের আমার দরকার নেই যে মেসেজে আমি পড়তে পারবো না, কারোর সাথে ভালোভাবে গল্প করতে পারবো না, তাহলে এরকম এস এম এসের আমার কী দরকার? আমার দরকার নেই এরকম এস এম এস।